Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো জামাই ষষ্ঠী, তো আজকে তো পুরো জামাইয়ের দিন, বাট আমিও তো বউ, একটুখানি সেজে গুজে যাবো না তা তো হয় না। তো আজকে কিন্তু বাপের বাড়িতে যাব। তো দেখো এই শাড়িটা কিন্তু নতুন জামাই ষষ্ঠী উপলক্ষেই কিনেছি, যে পরবো। আর এই হারটা কিন্তু আমি দক্ষিণেশ্বর থেকে কিনেছিলাম। তো সকাল সকাল রেডি হয়ে গেলাম। তো যদিও সকাল সকাল না, একটু বেলাই হয়ে গেছিলো, কারণ ও কাজে গেছিলো। তো ও কাজ থেকে আসলো, তো তারপর রেডি হলাম, আমি রেডি হলাম, তো আমাকে নিয়ে গেল। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি। তো চলো বাইকে যাব। তো আমি বাড়িতে গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে। আর তোমরা কিন্তু অবশ্যই বলবে কমেন্ট করে যে আমাদের দুজনকে কেমন লাগছে। তো দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাইরে কিন্তু প্রচণ্ডই রোদ্দুর ছিল, আর আজকে কিন্তু বিশাল গরম, মানে জামাই ষষ্ঠীর পুরো একদম মানে জামাইদের কষ্ট হবে খেয়ে, মানে প্রচুর গরম। যাই হোক, তো আমরা যেহেতু একটুখানি বেলা হয়ে গেছিলো আস্তে আস্তে, তো তারপর মা পুজো টুজো মানে সকাল সকাল দিয়ে নিয়েছিল। তো তারপর ওকে বাটাটা দিল। তো দেখো জামাই ষষ্ঠীর মেন অনুষ্ঠান তো এটাই, আর খাওয়া দাওয়া। যাই হোক, আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর তোমরা কী কী করলে, তোমরা কে কীরকমভাবে সাজলে আমাকে একটুখানি কমেন্ট করে বলো যে তোমরা জামাই ষষ্ঠীর দিনটা কীভাবে কাটলে। মানে খুবই স্পেশাল একটা দিন জামাইদের জন্য। তো এই নিয়ে আজ এবার আমাদের চার বছর জামাই ষষ্ঠী। তো আমাদের মানে তিন বছর জামাই ষষ্ঠী হয়েছে, এক বছর জামাই ষষ্ঠী হয়নি, তো বাড়ির মানে একটা প্রবলেমের জন্য। তো সেইবার বৌমা ষষ্ঠী হয়েছিল। তো ওই মানে বাট মানে ওই দিনটাও আমার কাছে খুবই স্পেশাল হয়ে থাকবে বৌমা ষষ্ঠী, কারণ আমার শাশুড়ি মা সকাল থেকে মানে কষ্ট করে অনেক খেটে খুটে একা হাতে অনেক রান্না বান্না করেছিল আমার জন্য, খুব ভালো লেগেছিলো আমার। তো ওই দিনটাও আমি কোনোদিনও ভুলবো না। আর আমাদের দুজনকে কীরকম লাগছে কমেন্ট করে জানিও। আর এই পাঞ্জাবিটা কিন্তু ওকে আগের বছর মা জামাই ষষ্ঠীর দিন দিয়েছিল, তো এটা নতুনই ছিল, তো আজকে পরেছে। তো কেমন লাগছে তোমরা একটুখানি কমেন্ট করে জানিও। বাট প্রচুর গরম পড়েছিল, মানে আমরা পুরো সিদ্ধ হয়ে যাচ্ছিলাম, মানে পাখাটা বন্ধ ছিল কারণ প্রদীপ জ্বলছিল, মানে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছিলাম। আর সকালবেলা বাড়ির থেকে রুটি তরকারি খেয়েছিলাম, কারণ অনেক বেলা করেই এসেছি আমরা, তাই সকালে মা বলেছিল যে ব্রেকফাস্ট করার কথা, কিন্তু হয়নি, কারণ আমরা বাড়ি থেকেই করে এসেছিলাম, কারণ ওর কাজে গেছিলো, তাই জন্য আমাদের আস্তে আস্তেই লেট হয়ে গেছে।
আর আজকে কিন্তু বাড়িতে বড় মাসি এসছে, তো বড় মাসি শাশুড়ি এসছে, তো তাই জন্য শাশুড়ি মা আসতে পারেনি। প্রত্যেক বছর শাশুড়ি মা আসে, শ্বশুর মশাই আসে, তো এবারে একটুখানি ফাঁকা ফাঁকা লাগছে। যদিও জামাই ষষ্ঠীতে শাশুড়িরা আসে না, কিন্তু আমার শাশুড়ি মা পুরো ফ্র্যাঙ্কলি মানে বন্ধুর মতো সব অনুষ্ঠানেই থাকে। আর আমার বাবা মার সাথে একদমই পুরো বেস্ট ফ্রেন্ডের মতো। তো ওরকম শাশুড়ি মা বলে যে আসবে না, ওরকম কোনো ব্যাপার আমাদের মধ্যে নেই, কোনোদিনই ছিল না। তো যাই হোক, বাট এবারে মাসি শাশুড়ি এসছে, বড় মাসি শাশুড়ি, তাই জন্য মা আসতে পারেনি। নাহলে রানিও আসতো, রানিকেও নিয়ে আসা হতো। যাই হোক, তো দেখো মা কিন্তু আমাকেও একটা শাড়ি দিয়েছিল আর ওকে কিন্তু একটা জামা দিয়েছিল। আর আমরাও কিন্তু মাকে একটা শাড়ি আর বাবাকে জামা দিয়েছিলাম। তো দেখো জামাইয়ের খাবার কিন্তু একদমই রেডি, জামাই কিন্তু খেতেও বসে গেছে। তো মেনুতে হয়েছিল চিকেন বিরিয়ানি, প্রথমে সাদা ভাত ঘি দিয়ে, তারপরে পাঁচ রকম ভাজা, ভাজার মধ্যে ছিল আলু ভাজা, ভেন্ডি ভাজা, তারপর মাছ ভাজা, পটল ভাজা আর কুমড়ো ভাজা, আর তারপর ছিল স্যালাড, কিন্তু স্যালাডের ফটোটা তুলতে ভুলে গেছি। যাই হোক, তারপর ছিল চিকেন বিরিয়ানি তো বললামই, তো তারপরে চিকেন কষা, চাটনি, দই মিষ্টি। তো এই ছিল মানে জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু জামাইয়ের জন্য। আর বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল, মানে প্রত্যেকটা রান্না মানে দারুণ হয়েছিল। তো খুব দারুণ কাটলো দিনটা আমাদের। আর যদি শাশুড়ি মা আসতো, আমার শ্বশুরমশাই আসতো, খুব ভালো লাগতো, সবাই মিলে অনেক আনন্দ হতো। যাই হোক, তো দেখো কিন্তু খেতেও বসে পড়েছে। তো তারপর আমরা খেলাম টেলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখো বাইরের ওয়েদারটা মনে হচ্ছিলো বৃষ্টি হলে ভালো হতো, কিন্তু বৃষ্টি হয়নি, হলে একটু ভালো হতো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।